Hello everyone, good morning. নতুন ব্লগে তোমাদের স্বাগত। অনেক দিন পর আবার বড় ব্লগ করছি। আমার বড় ব্লগ একদম দেওয়া হয় না, কারণ সেরকম সত্যি কথা বলতে কন্টেন্ট পাই না, তাই জন্য আমি ছোট ভিডিও বানাতে বেশি ভালোবাসি। তো আমাদের আলখোবার শিফট অনেক দিন হয়ে গেল, হয়ে গেছে থ্রি উইকস হয়ে গেল। এখনও কিছু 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 আসবাবপত্র আসা বাকি আছে, যেগুলো আমরা অর্ডার দিয়েছি। তো সেগুলো এলেই আমি তোমাদেরকে একটা হোম ট্যুর দেবো। তো আজকে ভাবলাম একটা নর্মাল ভিডিও করি। আজকে একটু রান্নাবান্না করছি, ভাবলাম ব্লগও করি, কারণ খুব সচরাচর আমি আহামরি অনেক কিছু রান্না করি না। তো আজকে করছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমাদের আজকে, মানে আমার আজকের পুরো দিনটা। এখন বাজছে ওই দশটা সাড়ে দশটা মতো। দেখো কি রোদ। এটা আমাদের কিন্তু কি বলবো, এটা আমাদের পার্সোনাল ছাদ, এখানে কিন্তু অন্য কেউ আসতে পারে না। ওখানে আমার জামা কাপড় শুকোচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মেন গেট। তো এখানে সুর এক রয়েছে, আর সেরকম কিছু আমি দেখাচ্ছি না। তো চলো রান্নাঘরে ঢোকা যাক। রান্নাঘর একটু মেসি আছে, কারণ আমি রান্না করছি তো সেজন্য। আজকে একটা ঢ্যাঁড়সের আইটেম করবো, যেটা তোমরা শর্টসে দেখতে পাবে। আর এখানে করব করলা আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি টাইপের, আর সাথে থাকবে লাল শাক। লাল শাকে অজস্র বালি আছে, তাই জন্য এখানে একটু ভিজুতে দিয়েছি। সাথে একটু ডাল থাকবে, ভাত থাকবে, আলু ফুলকপি ভাজা থাকবে। কারণ এটা করার কারণ হচ্ছে আমার বর পাঁচ দিনের জন্য বাইরে যাবে, বাইরে কি পাবে না পাবে, তাই জন্য একটু ভালো মন্দ খাইয়ে পাঠাবো। আর বড় ব্লগ করার কারণ হচ্ছে আমার দিদি বলছে তোকে অনেক দিন বড় ব্লগে দেখতে পাওয়া যায় না, একটু বড় ব্লগ কর। ও বলেছে যখন, তখন একটু করাই যাক বড় ভিডিও। এখন আমি ডাল বানাবো এই ছোট্ট প্রেশার কুকারটাতে। কি সুন্দর না দেখতে, অ্যামাজন থেকে নিয়েছি জানো। এটা বন্ধ করার স্টাইলটা একটু অন্যরকম। ঠিক আছে, একটুখানি রান্নাটা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে বন্ধ করি। আমি এখানে একজন ইউটিউবারের মানে ভিডিওর কথা শুনতে শুনতে রান্না করছিলাম। আমার কিছু একটা শুনতে শুনতে রান্না করতে বেশ ভালোই লাগে। ডালটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে জল ঢেলে দিলাম, এবার দু তিনটে সিটি মারলেই কিন্তু আমার একদম থকথকে মুসুরির ডাল তৈরি হয়ে যাবে।
খাবার বানাবো ফর the last time, নিজের হাতে ওদেরকে খাইয়ে যেতে আর কালকে থেকে যেরকম তোমাদেরকে বলেছি পেডিগ্রি ওরা পাবে, খাবার দাবারও ভাইয়া সব বলে দেওয়া আছে। ইয়েস, ওই ব্যাপারে বেশি কথা বলছি না, বাট হ্যাঁ আজকে একটু নিজের হাতে ভালো ভালোভাবে শ্যুট করা যেত, বাট আনফর্চুনেটলি আমরা ভাবলাম যে বৃষ্টি যদি বেশি বেড়ে যায় তাহলে শ্যুটই।
ডালটা জাস্ট নামালাম, একটুখানি সর্ষের তেল দিয়ে ডালটা শেষ করলাম। এখন করব কুমড়ো আর হচ্ছে করলার চচ্চড়িটা করে নেবো। অ্যাকচুয়ালি ভাবলাম এটাও ভিডিও করবো, কিন্তু দেখলাম টাইম অনেক হয়ে যাচ্ছে, তো আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নেবো। ভিডিও আর রান্না করতে গেলে না রান্নাটা একটু টাইমটা বেশি লাগে, তো সেই জন্য ভাবছি রান্নাগুলো করে নিয়ে তোমাদেরকে আবার পরে আমি দেখাবো কী কী রান্না করলাম। এখানে করলা আর কুমড়োটা দেখো প্রায় রেডি হয়ে গেছে, এবার নামাবো। আর এখানে ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিচ্ছি আলু ফুলকপি ভাজানো ভাজার জন্য। করলা আর কুমড়ো দিয়ে এটা খুব সুন্দর চচ্চড়ি গরম ভাতে আর কাঁচা পেঁয়াজের সাথে খেতে দারুণ লাগে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে ঢ্যাঁড়সের রেসিপিটা করে নেবো এখন।
এটা ঢ্যাঁড়সের তরকারি ঠিক বলা যেতে পারে না, এটা ঢ্যাঁড়স ভাজাই কিন্তু অন্যরকম স্টাইলে বলা যেতে পারে। অ্যাকচুয়ালি ঢ্যাঁড়সটা করতে চেয়েছিলাম একরকম, হয়ে গেছে আর এক রকম। ঢ্যাঁড়সটাকে প্রথমে আমি নুন, হলুদ, বেসন আর একটুখানি কর্নফ্লাওয়ার আর নুন, হলুদ, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে গেছিলাম। তো ওটা ভেজে তুলে রাখার কথা ছিল, কিন্তু ভাজতে গিয়ে দেখলাম যে বেসনগুলো সব ছেড়ে যাচ্ছে।
এখানে আলু আর ফুলকপি ভাজাটাও বসিয়ে দিয়েছি।
তো আমি ঠিক আছে না তুলে একবারে ওর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে একটা সুন্দর ভাজি করে দিই। তো পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে তারপরে লাস্টে আমি একটু ক্রিম ছড়িয়ে দিলাম। তো খেতে কিন্তু বেশ অন্যরকম হয়েছিল। তবে এটা ভাতের থেকে আমার মনে হয় রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে।
এখন বাজছে ওই দুটো দশ মতো। তো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে খেতে দেবো। কী কী রান্না করলাম পুরোটা একবার দেখাচ্ছি, চলো। এখানে রয়েছে ডাল, অল্প করেছি, এটা যেহেতু প্রথমবার করেছি তাই জন্য অল্প করে করেছি। এটা ঢ্যাঁড়সের তরকারিটা, ঢ্যাঁড়স ভাজি টাইপের। এখানে ওই করলা কুমড়োর তরকারিটা। এখানে ভাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব। সকাল থেকে মাথায় চলে যে হ্যাঁ রান্না করতে হবে, রান্না করতে হবে, তো টাইমে কোলাতে হবে, মানে টাইমের মধ্যে সব করতে হবে, তো সেটা একটা মাথায় থাকে। তো টাইমের আগেই আমার হয়ে গেছে। ও তিনটের সময় বেরোবে, আর এখন দুটো দশ নাগাদ বাচ্চা, এখন চান করবো, দুজন মিলে একসাথে খাবো। অনেক কটা মাছই আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তার মধ্যে সব কটা খাওয়া হয়ে গেছে, আর একটা পড়েছিল, তাই ভাবলাম ওকেই ভেজে দিই। তো এখানে একটা মাছ ভেজে নিয়েছি। আর এই দেখো আলু ফুলকপি ভাজা, যেটা বেশ আমি একটু লাল লাল করে ভাজি, খেতে কিন্তু খুব ভালো হয়। কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলোকে তুলে ঘরে রেখে এলাম। আর একটু আগেই তরমুজ খেলাম, তো পেটটা এখন ভার ভার আছে। তো এখন ভাবছি ভাত খাবো না, পরে খাবো, ওই বিকেলের দিকে খেয়ে নেবো, কারণ কি এখন একদম খিদে পাচ্ছে না। এখন দুটো বাজছে, এখনই লাঞ্চের সময়, কিন্তু এখন কি যেহেতু খিদে পাচ্ছে না, জোর করে খাবো না। জুতোটা লাগবে না।
না, আমি জুতো নেবো না, এটা প্রশান্তকে পাঠিয়ে দেবো।
তো চলো এখন ওর প্লেটটা বেড়ে দিই। এইটা কুমড়ো চচ্চড়ি দিয়ে খাও, এটা দিয়ে খাও।
খুব সুন্দর হয়েছে।
খাও। মাছটা তোমার জন্যই শুধু করেছি, আমি কালকে খেয়েছিলাম বলে। কালকে ও ছিল না, অফিসের কাজে বাইরে ছিল, কালকে আমি খেয়েছিলাম মাছ ফাছ। ভাবলাম একটা রেখে দিই, কালকে ওকে দেবো।
না, পেটে লাগতো।
কালকে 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 রাতে বাড়ি ঢুকেছে, দিয়ে আবার আজকে বেরিয়ে যাচ্ছে। সমস্ত রান্না কমপ্লিট করে যখন কিচেনটা মানে ইয়ে করতে যাচ্ছি, কিচেনটা পরিষ্কার করতে যাচ্ছি, লাল শাকটা আমি একদিকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা করতে আমি একদম ভুলে গেছি। তো ভাবলাম লাল শাকটা যখন বের করেছি তখন করে নিই, তো লাল শাকটা করে নিচ্ছি, এটা আমার পেটেই যাবে। ওয়েস্টটা ফেলতে যাচ্ছি নিচে। তো টাটা, সাবধানে থাকবে, ঠিক আছে? চলো চলো, আস্তে আস্তে, বাবা রে বাবা। এবার লুতে বসে বসে থাকো, বদমাইশ। না আমি ওয়েস্টটা ফেলে আসছি। কি লু বইছে বাবরে, হাওয়া তো দিচ্ছে বাট এত গরম। বাই। এই দেখো আমার লাল শাক কমপ্লিট হয়ে গেছে।
হচ্ছে ওই সাড়ে পাঁচটা মতো। দেখো বাইরে কীরকম রোদ। এখানে একটু আগে নিচে গেছিলাম, পুরো লু বইছিল একদম, মানে হাওয়া চলছে কিন্তু তার মধ্যে একটা ভীষণ গরম। তো সাড়ে পাঁচটা ছটা বাজ, পৌনে ছটা মতন বাজছে। তো এখন ভাবছি খেয়ে নেবো, খুব খিদেও পাচ্ছে। ও বেরিয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা মতন হয়ে গেছে।
আমি কিন্তু আজকের কোনো তরকারি দিয়েই খাবো না ভাবছি, কারণ কালকের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিলাম, এটা আছে। আর পুঁই শাকের ডাঁটা দিয়ে আমি মুসুরির ডাল বানিয়েছিলাম, দিয়ে খাবো।
আর এই যে পাঁপড় ভাজা, আর আজকে যে কুমড়ো করলাটা সেটা একটু নেবো। কুমড়ো আর করলা চচ্চড়ি দিয়ে ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি। ভাতটা এখনও গরম আছে, তো গরম ভাতে খেতে হেভি লাগবে।
এই হলো গিয়ে আমার প্লেট। তো চলো এখন ঝটপট খেয়ে নেওয়া যাক। আজকে ঢ্যাঁড়সটা খুব অল্পই ছিল, তো ঢ্যাঁড়সটা নিয়ে নিয়েছি, আর করলা কুমড়োর চচ্চড়িটা। আর কালকের পুঁই ডাঁটা দিয়ে ডাল বানিয়েছিলাম, ডাঁটা দিয়ে, মানে সজনে ডাঁটা আর পুঁই ডাঁটা দিয়ে। আর এখানে কালকের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি কুমড়ো দিয়ে, আর লাল শাকটা আজকের।
কিচেনটাকে ক্লিন করে নিলাম, যাক স্বস্তি। এবার একটু রেস্ট নেবো, নিজের মতো থাকবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পর বড় ব্লগ করলাম, তোমাদের যদি এরকম ব্লগ দেখতে ভালো লাগে অবশ্যই জানাবে। তো তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। এখনকার মতন টাটা, বাই বাই।